তৃণমূলের প্রতি আস্থা রেখে দীর্ঘদিন আমাদের রাজ্যের যুব সম্প্রদায় ঠকেছে। অনেক অনেক মানুষ যা আশা করছে তার থেকে অনেক ভালো ফল আমরা করবো এই পশ্চিমবঙ্গে। এই যে এসআইআর হতে দিচ্ছিল না তৃণমূল, কেন দিচ্ছিল না? এদের তো মরা মানুষ নিয়ে রাজনীতি। আগামী ছাব্বিশের নির্বাচনে বামপন্থীদের পক্ষে, বামপন্থী গণতান্ত্রিক শক্তিগুলোর পক্ষে মানুষ রায় দেবে। শাসক দলের সাথে থাকার যুব সম্প্রদায়ের মধ্যে একটা প্রবণতা দেখা যায়, এই সময়কার ঐতিহাসিক কর্তব্য। তাই যুব সমাজ খুব বেশি বেশি করে বামপন্থীদের পক্ষে এসে দাঁড়াচ্ছে। তৃণমূলের সাথে হাত মিলিয়ে BJP মানুষকে ঠকানোর এই লড়াইতে উঠে পড়ে লেগেছে। তৃণমূল বলুন, BJP বলুন, এদের যে দুর্নীতি বিরুদ্ধে একমাত্র যদি দাঁড়িয়ে মাথা উঁচু করে লড়াই করতে পারে, একমাত্র বামপন্থীরাই করতে পারে। তাই পশ্চিমবঙ্গের যুব সমাজের সামনে বিকল্প হিসাবে আমরা কর্মসংস্থানের দাবি রাখতে চাইছি।
নির্বাচন এগিয়ে আসছে, নির্বাচন এগিয়ে আসার সঙ্গে সঙ্গেই আমরা দেখছি এই বামপন্থী তথা সিপিআইএম এর সঙ্গে অসংখ্য যুব সম্প্রদায় যুক্ত হচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, যুব সম্প্রদায়ের যুব সমাজের একটা ইয়ে থাকে, প্রবণতা থাকে শাসক দলের পক্ষে থাকার, সেক্ষেত্রে আপনারা শাসকে নেই বহু বছর, তা সত্ত্বেও এত যুব সমাজের মানুষ আপনাদের সঙ্গে কেন?
দেখুন, পশ্চিমবঙ্গ জুড়ে যুব সম্প্রদায়ের মধ্যে সত্যের পক্ষে দাঁড়ানোর, নিষ্ঠার পক্ষে দাঁড়ানোর একটা যে গতিবিধি, সেই গতিবিধির মধ্যে থেকেই তারা বামপন্থীদের কথা, বামপন্থীদের দাবি, বামপন্থীদের লড়াই আন্দোলনের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। আপনি যে কথাটা বললেন, আমি যদি সেই কথাটা ধরি যে শাসক দলে থাকার, শাসক দলের সাথে থাকার যুব সম্প্রদায়ের মধ্যে একটা প্রবণতা দেখা যায়। কারণ একটা যুব সম্প্রদায়ের ছেলে বা একটা যুব সম্প্রদায়ের মেয়ে মানে তার সাথে তার কর্মসংস্থানের প্রশ্ন জড়িয়ে থাকে, তার সাথে তার পরিবারকে দেখার প্রশ্ন জড়িয়ে থাকে, নিজের পায়ে দাঁড়ানোর প্রশ্ন জড়িয়ে থাকে। কিন্তু দীর্ঘদিন আমাদের রাজ্যের যুব সম্প্রদায় তৃণমূলের প্রতি আস্থা রেখে দীর্ঘদিন আমাদের রাজ্যের যুব সম্প্রদায় ঠকেছে। তারা বুঝতে পেরেছে এই Trinomul Congress নামক দলটি যে সরকার চালাচ্ছে, এই সরকার চালানোর মধ্যে থেকে যে তঞ্চকতা, মানুষকে ঠকানোর রাজনীতি তারা করে চলেছে, তা দিয়ে তাদের কর্মসংস্থান এই রাজ্যের বুকে হবে না। তা দিয়ে কর্মসংস্থান কর্মসংস্থানের কোনো রকম ঢাকঢোল পিটিয়ে বড় বড় শিলান্যাস করা সত্ত্বেও এই পশ্চিমবঙ্গের বুকে হচ্ছে না। এবং যেভাবে একের পর এক দুর্নীতি সরকারি ক্ষেত্রে নিয়োগের প্রশ্নে, সেই দুর্নীতির সম্মুখীন হয়ে এই রাজ্য জুড়ে যুব সম্প্রদায় মনে করেছে, তারা বুঝতে পেরেছে যে একমাত্র বামপন্থীরা যারা school service commission, college service commission তৈরি করেছিল, যারা বছরের পর বছর নিরবিচ্ছিন্নভাবে সরকারি চাকরি সত্যনিষ্ঠার পথে হেঁটে এই পশ্চিমবঙ্গের যুব সমাজকে দিয়েছে, এই বামফ্রন্ট সরকার যারা পশ্চিমবঙ্গে IT hub তৈরি করেছে, যারা পশ্চিমবঙ্গে বিদেশি বিনিয়োগ আনার চেষ্টা করেছে, বিদেশি কোম্পানিগুলোকে আনার চেষ্টা করেছে, তরুণ সমাজের মুখের দিকে তাকিয়ে একমাত্র তাদের পক্ষ দাঁড়ানোটাই তাদের পক্ষে দাঁড়ানোটাই এই সময়কার ঐতিহাসিক কর্তব্য। তাই যুব সমাজ খুব বেশি বেশি করে বামপন্থীদের পক্ষে এসে দাঁড়াচ্ছে।
কিন্তু একটা কথা তো বারবার BJP র পক্ষ থেকে বলা হচ্ছে যে শাসক দল তৃণমূলের একমাত্র বিকল্প BJP.
দেখুন, BJP এরকম মানে মিথ্যের ফানুস বহু বিগত দশ বছর ধরে পশ্চিমবঙ্গের মানুষকে শুনিয়ে যাচ্ছে। এই মিথ্যের ফানুস এবার উড়ে গেছে, ফেটে গেছে BJP র এই মিথ্যের ফানুস। দশ বছর এই পশ্চিমবঙ্গের মাটিতে BJP সুযোগ পেয়েছিল, কেন্দ্রে তাদের সরকার ছিল, কিন্তু তারপরও তৃণমূলের যে ব্যাপক দুর্নীতি, এই দুর্নীতির বিরুদ্ধে কোনো আশাহত লড়াই, কোনো আশাহত সংগ্রাম, আশা আশাতীত সংগ্রাম BJP র পক্ষ থেকে দেখা যায়নি। আমরা কি দেখেছি? আমরা দেখেছি BJP এবং তৃণমূলের মধ্যে সেটেলমেন্ট হয়ে গেছে। আজকে তৃণমূলের নেতারা জেলে গেছে, কিন্তু দীর্ঘদিন ধরে BJP মানে দীর্ঘদিন ধরে ইডি সিবিআই চার্জশিট দিতে পারেনি, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এটা কেন হবে? আজকে দিল্লির মুখ্যমন্ত্রী যদি দুর্নীতির দায় জেলে যেতে পারেন, আজকে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী যদি দুর্নীতির দায় জেলে যেতে পারেন, আজকে তামিলনাড়ুর প্রাক্তন মুখ্যমন্ত্রী জয়ললিতা যদি দুর্নীতির দায় জেলে যেতে পারেন, তাহলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন জেল খাটাতে পারছে না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো? BJP মানুষকে ঠকাচ্ছে, তৃণমূলের সাথে হাত মিলিয়ে BJP মানুষকে ঠকানোর এই লড়াইতে উঠে পড়ে লেগেছে। এটা পশ্চিমবঙ্গের মানুষ খুব ভালো করে বুঝতে পারছে। তাই অর্থ দিয়ে, বল দিয়ে মিডিয়াকে নিজেদের পক্ষে টেনে নিয়ে মানুষ গড়া, মানুষের মন গড়া, নিজেদের মন গড়া যে কোনো যে চিত্র, যে পটচিত্রের মতো রূপ BJP তৈরি করার চেষ্টা করছে, সেই পটচিত্রের রূপে বাংলার মানুষ ভুলছে না। তাই একমাত্র বিকল্প বামপন্থীরাই এই রাজ্যের বুকে দাঁড়িয়ে তৃণমূল বলুন, BJP বলুন, এদের যে রাজনীতি, এদের যে দুর্নীতি, মানুষকে বিভেদ করে দেওয়ার যে প্রবণতা, এই প্রবণতার বিরুদ্ধে একমাত্র যদি দাঁড়িয়ে মাথা উঁচু করে লড়াই করতে পারে, একমাত্র বামপন্থীরাই করতে পারে। তাই একমাত্র বামপন্থীরাই এর বিকল্প, অন্য কোনো দলের বিকল্প নয়।
শেষ কথা, যদি তাই হয়, আপনাদের কথা অনুযায়ী BJP রাজ্যের শাসক তৃণমূলের বিকল্প যদি হতে না পারে, আপনারা মনে করছেন আপনারা বিকল্প হতে পারবেন, সেখানে দাঁড়িয়ে আপনারা এই পশ্চিমবঙ্গের যুব সমাজের সামনে বিকল্প হিসেবে কি রাখতে চাইছেন?
পশ্চিমবঙ্গের যুব সমাজের সামনে বিকল্প হিসাবে আমরা কর্মসংস্থানের দাবি রাখতে চাইছি। পশ্চিমবঙ্গের যুব সমাজের সামনে যে অনাহারের দায়, যে পেটে খিদের জ্বালা, নিজের বাপের বয়স বেড়ে যাচ্ছে, মায়ের বয়স বেড়ে যাচ্ছে, তাদের রোগ বাড়ছে, তাদের যে ওষুধ কিনতে না দিতে পারার জ্বালাটা প্রত্যেক দিন আমাদের রাজ্যের যুব সমাজকে কুড়ে কুড়ে খাচ্ছে। আমাদের রাজ্যের যুব সমাজ নিজেদের পায়ে দাঁড়াতে না পেরে, পরিবারের হাল ধরতে না পেরে যে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে, সেই আত্মহত্যার মিছিলের অভিমুখ ঘুরিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের বামপন্থীদের। প্রকৃত কর্মসংস্থান, নিজের পায়ে দাঁড়ানো এবং কোনো নেতার ছেলে, নেতার মেয়ে বা কারুর সুপারিশ করা চিঠি নয়, নিজের মেধার বলে দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গের বুকে সে মাথা উঁচু করে দাঁড়াবে, সে নিজের মতো করে করে খাবে এবং তার পরিবারকে সামলাবে। সমাজের প্রতি, সমাজের জন্য তার যে দায়বদ্ধতা, তার জন্য সমাজের যে দায়বদ্ধতা, এই দায়বদ্ধতাগুলোকে সে মেটাতে পারবে, পূরণ করতে পারবে, তাদের কর্মসংস্থান হবে, নতুন করে স্কুল কলেজ হবে। এই যে বিভাজনের রাজনীতি আজকে কলেজগুলোতে আমরা দেখতে পাচ্ছি, আমাদের কলেজের বেঞ্চিগুলো হিন্দু মুসলমানে ভাগ হয়ে যাচ্ছে। যে টিফিন আমরা ছোটবেলা থেকে একসাথে ভাগ করে খেয়ে এসেছি, সেই টিফিন বাক্সগুলো ভাগ হয়ে যাচ্ছে ধর্মের নামে। এর বিরুদ্ধে বামপন্থীরা লড়বে। এই বিকল্পটা, এই বিকল্পটাই আমরা আগামী যুব সমাজের সামনে তুলে ধরতে চাইছি।
তো শেষ প্রশ্ন সেটা হচ্ছে, বামপন্থীদের সঙ্গে মিটিং মিছিলে যে হারে লোক দেখা যাচ্ছে, মানুষ উপচে পড়ছে। সেখানে দাঁড়িয়ে আপনাদের একটা অভিযোগ আছে, Trinomul Congress, BJP এরা বুথ দখল করে, এরা ভোট গায়ের জোরে নিয়ে নেয়। সেক্ষেত্রে আপনারা বুথ রক্ষা করার মতো শক্তি অর্জন করতে পেরেছেন?
বুথ দখল করার মতো ক্ষমতা শক্তি আমাদের চিরকালই ছিল, এ নিয়ে কোনো পিছপা হওয়ার বিষয় নেই। কিন্তু মানুষকে তাদের প্রাণের ভয় দেখিয়ে যেভাবে দীর্ঘদিন পশ্চিমবঙ্গ জুড়ে ভোট হয়েছে, এই এই গত পঞ্চায়েত নির্বাচনে দাঁড়িয়ে আমরা দেখেছি যে কিভাবে সিপিআইএম এর জেতা প্রার্থী, সেই প্রার্থীর ব্যালট চিবিয়ে খেয়ে তাকে হারিয়ে দিয়ে তৃণমূলের প্রার্থী জিতেছে। এই যে নোংরামিটা, এই নোংরামিটা মানুষ দেখতে দেখতে তিক্ত হয়ে গেছে, তিতি বিরক্ত হয়ে গেছে। এই নোংরামির বিরুদ্ধে আগামী ছাব্বিশের নির্বাচনে বামপন্থীদের পক্ষে, বামপন্থী গণতান্ত্রিক শক্তিগুলোর পক্ষে মানুষ রায় দেবে। তখন আপনারা মিলিয়ে নিতে পারবেন যে আমরা আজ যা বলছি আগামী দিনে পশ্চিমবঙ্গের জনগণ জনগণ সেই কথা বলবে।
শূন্যের তকমা কাটবে এবার আপনাদের?
অবশ্যই কাটবে। আমরা প্রচণ্ডভাবে আশাবাদী। মানুষের অধিকার নিয়ে আমাদের যা লড়াই সংগ্রাম, মানুষকে সামনে রেখে যে আমাদের রাজনীতি করার কথা, এই যে এসআইআর হতে দিচ্ছিল না তৃণমূল, কেন দিচ্ছিল না? এদের তো মরা মানুষ নিয়ে রাজনীতি, যত মানুষ মরে গেছে তাদের ভোটগুলো ছাপ্পা করলে তবে তারা সরকারে আসতে পারে। মরা মানুষ নিয়ে রাজনীতি বামপন্থীরা করে না, সিপিআইএম করে না। সিপিআইএম প্রাণবন্ত জীবন নিয়ে রাজনীতি করতে চায়, আর সেই জীবনের উপর বাজি রেখে আমরা বলছি আগামী ছাব্বিশের নির্বাচনে আমরা আমরা অনেকের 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 হিসেব আমরা গুলিয়ে দিতে পারবো, অনেক গোলমাল করে দিতে পারবো হিসেব, অনেক অনেক মানুষ যা আশা করছে তার থেকে অনেক ভালো ফল আমরা করবো এই পশ্চিমবঙ্গে।